আসসালামু আলাইকুম। আমি ফারাক্কাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজকে 24/8/2025 সন্ধ্যা নাগাদ একটা ঘটনা ঘটে। বাস কন্ট্রাক্টরকে মারধর করে। সেই দুষ্কৃতী সমাজবিরোধী। আমার কাছে সঙ্গে সঙ্গে খবর আসার ফলে পুলিশ প্রশাসনের সঙ্গে আমি যোগাযোগ করি। আমাদের লোকাল থানার আইসি এবং অ্যাডিশনাল এসপি, আমাদের জৌনপুর জেলার এসপি সাহেব, এসডিপিও সাহেব, সকলকে আমি তার দৃষ্টি আকর্ষণ করি। সঙ্গে সঙ্গে পুলিশ সেই দুষ্কৃতীকে, সেই অপরাধীকে অ্যারেস্ট করেছেন। আমি বলবো, বাংলা সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা, কেউ আইন হাতে নেবেন না। সকলের কাছে করজোড়ে নিবেদন, পুলিশ পুলিশের কাজ করবে। আর আমি সেই ব্যক্তি যে নিন্দনীয় কাজ করেছে, আমাদের শান্তির বাংলাকে অশান্তি করার একটা যে প্রয়াস আরএসএস এবং বিজেপির চক্রান্তকারী এবং ওই ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেই ব্যক্তির আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি আইনের মাধ্যমে। তা আমি ফারাক্কাবাসীর কাছে চাইছি, আমাদের যে ফারাক্কা, সৌহার্দ্যর ফারাক্কা, সম্প্রীতির ফারাক্কা, ভালোবাসার ফারাক্কা, সেই সম্প্রীতির ফারাক্কা আমরা কোনো সময় বিঘ্নিত হতে দেব না। এই আশা ভরসা আপনারা রাখবেন। এবং যে আগামীতে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটে, আইনের আওতায় নিয়ে এসে আইনের মাধ্যমে তার কঠোরতম ব্যবস্থা আমরা নিব। তাই সকলের কাছে করজোড়ে নিবেদন আমি করব, দুষ্কৃতী দুষ্কৃতী থাকবে, সমাজ বিরোধী সমাজ বিরোধী থাকবে। আসুন আমরা সম্প্রীতির বাংলাকে, ঐক্যের বাংলাকে, সৌহার্দ্য ভালোবাসার বাংলাকে এবং তার সাথে সাথে ফারাক্কাবাসীকে বলবো, আপনারা পুলিশ প্রশাসন এবং আমাদের উপরে আস্থা ভরসা রাখুন। আমরা এই দুষ্কৃতীদের মাথা চাড়া দিতে দেবো না। সেই দুষ্কৃতীদের আইনের মাধ্যমে যথাযথ শাস্তি আমরা দাবি রাখছি এবং আশা রাখি সেই দুষ্কৃতী সমাজবিরোধীর কঠোরতম সাজা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি সম্পর্ক, ঐক্য, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখবেন। আসসালামু আলাইকুম।